This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hatpukur গ্রামে বজ্রাঘাতে বিপর্যয়, আহত 3 মাসের শিশু সহ একাধিক পরিবার সদস্য। চুঁচুড়া সদর হাসপাতালে রেফার করা হলো শিশুকে, গ্রামে চাঞ্চল্য। হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইটাচুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাটপুকুর গ্রামে ভয়াবহ বজ্রপাতের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। সোমবার ভোররাতে প্রবল বৃষ্টির সঙ্গে বিকট শব্দে বজ্রপাত হয় ওই গ্রামে। স্থানীয় একটি বসত বাড়ির ছাদের ওপর সরাসরি বজ্রাঘাত হয়, ফলে ঘটনার আকস্মিকতায় আতঙ্ক ছড়ায় এলাকায়। তীব্র বজ্রপাতের অভিঘাতে ঘরের ভিতরে থাকা পরিবারের একাধিক সদস্য আহত হন। আহতদের মধ্যে ছিল মাত্র 3 মাসের এক শিশু। বজ্রপাতের সময় ছাদের ওপর বাজ পড়ায় বাড়ির বাইরের একদিকের অংশ ভেঙে পড়ে। ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের ঘর কেঁপে ওঠে বলে জানিয়েছেন প্রতিবেশীরা। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় ইটাচুনা গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরই শিশুকন্যার অবস্থা গুরুতর হওয়ায় তাকে চুঁচুড়া সদর হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে শিশুটি সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। ঘটনার জেরে ছোট্ট গ্রাম হাটপুকুরে ছড়িয়েছে গভীর উদ্বেগ ও আতঙ্ক। প্রবল বৃষ্টি ও বজ্রপাতের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল ঘণ্টাখানেকের জন্য। আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা আরও গুরুত্ব সহকারে মানার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, Kolkata Mirror.
ছিল।
ঘটনাটা ঘটেছিল প্রায় রাত 2টোর সময়। হঠাৎ বজ্রপাত হয়, দিয়ে সানসেটে মারে ছাদের, ছাদ ফেটে মানে খুব তীব্র ভীষণভাবে আওয়াজ হয়। আমরা খুব আহত হই, হাত ফাত সব পুড়ে গেছে। মানে আমার মেয়েটাও খুব আহত, মানে পুড়ে গেছে। আমরা প্রথমে নিয়ে যাই ইটাচুনা হাসপাতালে, ওখান থেকে রেফার করে চুঁচুড়া হাসপাতালে। আমরা চুঁচুড়া নিয়ে যাই জন্য অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্সে করে যাবো।
কি না বাচ্চা, কি নাম আছে?
রিধা মালিক।
কত বছরের বাচ্চা?
3 মাস বয়স।
আর কেউ আহত হয়েছে?
আহত হয়েছে, আমার স্ত্রী হয়েছে, গলা এগুলো পুড়ে গেছে। আর আমার এগুলো হাত ফাত পুড়ে গেছে, গলা, মুখ ফুক চোখের এগুলো সব।
আচ্ছা। প্রশাসনিক তরফ থেকে কেউ খবর পেয়েছে, এসেছিল, যোগাযোগ করেছিল?
না না না, প্রশাসন থেকে এখন কেউ খবর পায়নি। পার্টির লোক এসে।
কি নাম?
না, পার্টির লোক।
তোমার কি নাম?
রাজু মালিক।
ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে বজ্রপাত বা রাত 12টা বেজে 15 মিনিটে ঘটনাটা ঘটেছে। তো বাড়ির অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, বাচ্চার ক্ষতি হয়েছে, বাড়িতে একজন অসুস্থ বয়স্ক দাদু ছিলেন, ওনারও অনেক ক্ষতি হয়েছে, আর ইনি আমার জামাইবাবু হয়, ওনারও ক্ষতি হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব আমাদের যেন একটু সাহায্য করে।
আমরা এসে পাশে দাঁড়াই।
কি হয় এটা?
এটা আমার বোনঝি হয়, দিদির মেয়ে, বড় দিদির মেয়ে।
তোমার কি নাম?
আমার নাম পিয়ালি মণ্ডল।
ছিল।
ঘটনা হচ্ছে কালকে রাতে যেভাবে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে বজ্রপাত হয়। সেই বজ্রপাতটা যে হারে হয়েছে, ওই বাড়ির মধ্যে বাড়ির যে ইলেকট্রনিক্স গুডস আছে সেটা তো পুড়ে গেছেই। তার থেকেও সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে একটা 6 মাসের বাচ্চা, সেই বাচ্চাটা একেবারে হচ্ছে নেতিয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে যে যখন ভোরে খবর পেলাম, সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আমাদের যে গ্রামীণ হসপিটাল আছে ইটেচুনা, সেই গ্রামীণ হসপিটালে নিয়ে যাই। ওখান থেকে ডাক্তারবাবু দেখার পর সঙ্গে সঙ্গে উনি ট্রান্সফার করে দিয়েছেন চুঁচুড়া। চুঁচুড়া অ্যাম্বুলেন্স এই মাত্র হচ্ছে ছাড়লাম আমরা বাচ্চাটাকে, কিন্তু বাচ্চাটার মা এবং ওর দিদা যেভাবে হচ্ছে মানে ভয়ের মধ্যে পড়ে গেছে, সেইটা ওদের ভয়টা কাটানো যাচ্ছে না। বাড়িটার ছাদ পুরো ফাটিয়ে দিয়েছে এবং যেভাবে গর্ত করেছে সেই গর্ত ওরা এই যে বৃষ্টি হবে, এরপর যদি বৃষ্টি আসে ও ছাদের মধ্যে বৃষ্টি একদম বাড়ির মধ্যে পড়বে। এবং ওই বাচ্চার বাবা মা ওদের হচ্ছে এগুলো ফুটো ফুটো করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, পাশে যে অনেক প্রতিবেশী যে তাদের ইলেকট্রনিক্স যে গুডস ছিল সেগুলো পুড়িয়ে দিয়েছে। একটি ছেলে কেষ্ট মণ্ডল বলে, ও নতুন এলসিডি কিনেছিল, অনেক শখ এলসিডি, গরিব মানুষ অনেক কষ্ট করে কিনেছে, সেটাকেও পুড়িয়ে দিয়েছে। আর এদের তো বাড়ি পুড়িয়েই দিয়েছে, সমস্ত টিভি ফ্রিজ যা ছিল, ফ্রিজ নেই, ওই ইলেকট্রনিক্স যে ছিল ফ্যান ট্যান সব পুড়িয়ে দিয়েছে। খুব খারাপ অবস্থা। তাই এই বিষয়টা প্রশাসনের যারা সদস্য আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তাদের বলা হয়েছে, খবর দিয়েছি, তারা আসছে। যদি এটা কোনোরকমভাবে সরকারিভাবে যে গভর্নমেন্টের যদি কোনো এতটুকু হচ্ছে যে সাহায্য করে সেটা ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম মন্টু মণ্ডল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.